হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। তো সবাইকে গুড মর্নিং, কারণ আজকে আমি সকাল সকাল ব্লগটা শুরু করলাম। তো বাইরে থেকে লোক করে যাচ্ছি, আর বাবা ঘুমাচ্ছে। আর এখন আমি আমার ছোটো ছেলেকে স্কুলে দিয়ে আসবো, কারণ ওর ক্লাস হচ্ছে আটটায়, আর এখন বাজে প্রায় পৌনে সাতটার মতো। কারণ আজকে আমার বড় ছেলের আজকে পরীক্ষা শুরু, অর্ধবার্ষিক পরীক্ষা। তো আমার বড় ছেলের টাইম হচ্ছে এগারোটা থেকে আড়াইটা, আর ওরও স্কুল সকালে, তো পরীক্ষার জন্য টাইমটা চেঞ্জ করা হয়েছে। তো এই জন্য আগে রাফিকে দিয়ে আসছি স্কুলে। তোমার ভয়েস ওভারটা দিতে হচ্ছে, কারণ বাইরে অনেক শব্দ, কথা বললেও সেটা শোনা যায় না, স্পষ্ট আসে না। তো বাইরে আজকে হচ্ছে সকাল সকাল অনেক বৃষ্টি হয়েছে, কারণ রাস্তাটা অনেক ভিজা দেখতে পাইতেছে। রাফিও বলতেছে আমি আজকে মনে হয় বৃষ্টি হয়েছে। তো সকালের হাওয়াটা আসলে অনেক ভাল লাগে, তবে চোখে অনেক ঘুম থাকে, অনেক ভোরে উঠতে হয়, প্রায় সাড়ে ছয়টা বাজে আর কি উঠি, উঠে ওদের রেডি করাই, তারপরে বের হয়ে যাই। আর সকালবেলা অনেক ছাত্রছাত্রীরা স্কুলে যায়। তো এখানে নবকুমার স্কুল, তারপরে হচ্ছে আপনার শহীদুল্লাহ কলেজ, আমাদের এখানে অনেক স্কুল কলেজ আছে মাশাআল্লাহ। আর অনেক গার্ডিয়ান যাচ্ছে তার বাচ্চাদের নিয়ে স্কুলে। তো কথা বলতে বলতে চলে আসছি প্রায় রাফির স্কুলের কাছাকাছি। এই যে দেখো একজন যাচ্ছে তার বাচ্চাকে নিয়ে। তো ব্যাগ নাও। তো কথা বলতে বলতে চলে আসলাম রাফির স্কুলে। তো আগের মতো করোনা বেড়ে গেছে, তো এখন বাচ্চাদের আর কি আবার আগের মতো সেই মাস্ক পরে স্কুলে যেতে হয়। অনেক মানে সাবধানতা অবলম্বন করে তারপরে ক্লাসে ঢুকায়। তো অনেক গার্ডিয়ান চলে আসছে।
তো সকালে ওষুধটা দিয়ে দেই, সেজন্য বললাম যে ওষুধটা খেয়ে নিও মনে করে, কারণ সকালে ওষুধটা খাওয়া হয় না অনেক সময়, এই জন্য দিয়ে দিলাম। চলে আসলাম বাসায়, কারণ এখন আমার অনেক কাজ, কারণ আমার বড় ছেলের পরীক্ষা এগারোটায়। এখন আমি বাসায় ঢুকে তারপরে ঝটপট রান্না করব। আর এখানে আমি রান্না আসলে বসাই দিছি, কারণ আজকে আমি শর্টকাট ভিডিও বানাইছি, কারণ হচ্ছে আমার হাতে অতটা সময় ছিল না। আমি এখানে রুই মাছ ভেজে নিচ্ছি, রুই মাছের ঝোল করব। আর হচ্ছে ঝটপট রান্না করে নিচ্ছি, কারণ আমার বড় ছেলেরে খাইয়ে তারপরে দিতে হবে, কারণ ও বারোটা এগারোটা বাজে যাবে, সাড়ে এগারোটায় মানে পরীক্ষা শুরু হবে। আসতে আসতে সেই তিনটা আড়াইটা বাজে ছুটি হলে তো অতক্ষণ তো আর না খেয়ে থাকতে পারবে না, বাসা থেকে যদি রুটি খেয়ে যায়। সেজন্য আমি চিন্তা করলাম যে না, ভাতটাই খেয়ে গেলে সবচেয়ে বেশি ভালো হবে। তো আমি সকাল সকাল ঝটপট রান্না করে নিচ্ছি। এখানে রুই মাছ রান্না করব, শুধু পেঁয়াজ বাটা দিয়ে দু পেঁয়াজও করব, আর কি ভুনা ভুনা করবো এটাই। আর হচ্ছে কলমি শাক রান্না করব। আমি অনেক ঝটপট রান্না করতেছি আজকে, কেননা আমার হাতে একদমই সময় নাই। আর শর্ট ভিডিও মানে শর্টকাট ভিডিও করতেছি। আর এখানে রেখা হচ্ছে আমাকে কলমি শাক বেছে দিচ্ছে। আর এই যে দেখো আমার রুই মাছ রান্নাটা শেষ। আর এখন আমি কলমি শাক ভাজিটা বসাই দিব, কারণ আজকে আমি অনেকটাই আমার কষ্ট লাগছে, সেই জন্য তোমাদের মাঝে আমার বলা। আসলে মানুষকে মন থেকে কাউকে ভালোবাসতে হয় না, আর পর পরেই হয়, পর কখনো আপন হয় না। কিন্তু আমি এই কথাটা কেন বলতেছি সেই কথাটা আমি তোমাদের অন্য একটা ভিডিওতে অবশ্যই বলবো, কেন বললাম, কাকে বললাম। কিন্তু আসলে আমার অনেক খারাপ লাগতেছিল, এই জন্য আমি আর কি বলছি। তো যে দেখো আমার কলমি শাক ভাজি করা শেষ, বা মা আমার মাছ রান্না করা শেষ। এখন আমি আমার বা বড় ছেলেকে খাইয়ে দিব, কারণ ওর এখনও পড়া রিভাইজ শেষ হয়নি, ও রিভাইজ দিতেছে। আর আমি ওকে বললাম যে তুমি পড়ো, আমি তোমাকে খাইয়ে দিই। তো ঝটপট খাইয়ে দিয়ে তারপরে বের হয়ে যাব বাচ্চাকে নিয়ে, আমার বড় ছেলেকে নিয়ে। তো আসলে যেটা বলতে নিছিলাম যে মানুষকে আসলে মন থেকে ভালোবাসতে হয় না, আর সবাই ভালোবাসাটা আসলে বোঝে না।
কারণ আজকে আমার বাচ্চার পরীক্ষা ছিল এগারোটায়, তো আমার বড় ছেলেকে নিয়ে দুইবার মানে দৌড়াদৌড়ি করতে হবে, দিয়ে আসতে হবে, আবার নিয়ে আসতে হবে। ছোট ছেলেকে যেমন সকালে দিয়ে আসলাম, আবার যা আনতে হবে। তো চারবার আর কি আপ যাওয়া আসা চারবার হয়ে যায়। তো ওর বাবা তো আর চারবার পারবে না, কারণ ওনার তো ব্যবসা আছে। তো আমারও, আমি যদি দিয়ে আসি হয়তো বা ওর বাবা নিয়ে আসে, এরকমই আমাদের হয়। কারণ আমারও সংসারে কাজ ফালাই রেখে আমিও কয়েক মানে বারবার যেতে পারি না, দুজনে মিল রেখে তারপরে আর কি চলাফেরা করি। তো আজকে আমি আর কি যাকে উদ্দেশ্য করে বললাম যে পর পরই হয়, আপন হয় না।
সকালে করলাম ছোট ছেলেকে নিয়ে ডিউটি, এখন আবার বড় ছেলেকে নিয়ে করব, কারণ ওরও পরীক্ষা চলতেছে আজকে, পরীক্ষা শুরু, ওরা স্কুলে দিয়ে আসবো।
তো যে দেখো আমার বড় ছেলে রেডি, ওর নিয়ে আমি বের হয়ে গেছি। আর হচ্ছে এখন ওরে স্কুলে ঢুকাই দিয়ে আইসা, আমারও বাসায় প্রচুর কাজ আছে, ওরে ঢুকাই দিয়ে আইসা তারপর আমার বাসায় গুছগাছ আছে। আমি এখনও, এখন বাজে প্রায় সোয়া এগারোটার মতো, কারণ আমি এখনও নাস্তা করিনি। বাসায় নিজের স্কুলে ঢুকাই দিয়ে আইসা তারপরে হচ্ছে আমি বাসায় যেয়ে তারপরে আর কি নাস্তা করব, গোসল করব, তারপর টুকিটাকি কিছু কাজ আছে সেটা করব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে বেশি বেশি, আর শেয়ার করবে, ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এতটুকুই। তো ভালো থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা।